ছোট মরিচে নাকি ঝাল বেশি। অস্ট্রেলিয়ার সবচেয়ে কম বয়সী ওপেনার হিসেবে ডেবিউ হওয়া স্যাম কনস্টাস যেন ঠিক তাই। বক্সিং ডে টেস্টে উড়ন্ত বুমরাদের বিপক্ষে নিজে উড়েছেন। ডেবিউতে অজি ব্যাটারদের মধ্যে তৃতীয় দ্রুততম 50 করেছেন। কিন্তু জানেন কি, ১৯ বছর বয়সী এই অস্ট্রেলিয়ান ট্যালেন্টের ব্যাটিং কোচ একজন বাংলাদেশি। তাহমিদ ইসলাম, সিডনি প্রবাসী এই বাংলাদেশি কনস্টাসের ব্যাটিং কোচ। শুধু তাই না, এমসিজিতে এই ডানহাতি ওপেনার যে ডেবিউ ম্যাচ খেলতে নেমেছেন, সেখানেও ছুটে এসেছেন তাহমিদ। বয়স কম হওয়ায় এবং অজি কোচরা তাকে নিয়ে আগে কখনো কাজ না করায় নিজের সঙ্গে তাহমিদকে রাখতে পেরেছেন কনস্টাস, আর ফলাফল তো একদম চোখের সামনে। সিডনির ক্র্যানব্রুক স্কুলে প্রথম যখন দেখেন কনস্টাস তখন কিশোর। দুইটা সেশন করান তাহমিদ। কনস্টাসের বাবা মায়ের সঙ্গে বসে ছেলের ভবিষ্যৎ রোডম্যাপ ঠিক করেন। সেই থেকেই তাহমিদ কনস্টাসের ব্যাটিংটা দেখেন। মানসিক সব দিক খেয়াল রাখেন অজি কিংবদন্তি শেন ওয়াটসন। শুধু কনস্টাসের সাথেই না, যুক্তরাষ্ট্রের মেজর লিগ ক্রিকেটে সান ফ্রান্সিসকো ইউনিকর্নসেও একসঙ্গে কাজ করেছেন ওয়াটসন তাহমিদ।
আমি তার টেকনিক্যাল বিষয়গুলো নিয়ে কাজ করি। শেন মানসিকতার ব্যাপারটা দেখে। শেন স্যামের জন্য অসাধারণ। অবশ্যই শেন অভিজ্ঞ, খেলাটার কিংবদন্তি। সে স্যামকে শেখায় কিভাবে সব সমালোচনার মুখ বন্ধ করে বর্তমানে নজর দিতে হবে। এটাই তার খেলা বদলে দিয়েছে।
২০২৪ আন্ডার-19 বিশ্বকাপ জিতেছেন স্যাম কনস্টাস। অনেকদিন ধরেই জাতীয় দলের রাডারেও ছিলেন, তবে সবচেয়ে বড় ভূমিকা রেখেছে ভারতের বিপক্ষে অস্ট্রেলিয়া প্রাইম মিনিস্টার ইলেভেনের হয়ে সেঞ্চুরি।
অল্প বয়সে সে খুব ম্যাচিওর, সে কখনো পিছু হটে না। এই সপ্তাহেও তার সঙ্গে আমার যত কথা হয়েছে, সে নিজের প্রস্তুতি আর প্রসেসে বিশ্বাস রাখার কথাই বলেছে। সে খেলাটা ভালোবাসে, খেলা নিয়ে বিশ্লেষণ করে।
২০২৩-২৪ মৌসুমে জেরার্ড প্রাইস মেডেল জেতেন ২০১৭ ঢাকা প্রিমিয়ার লিগ মৌসুমে প্রাইম ব্যাংক ক্রিকেট ক্লাবের স্কোয়াডে থাকা অস্ট্রেলিয়ায় জন্ম নেয়া বাংলাদেশি তাহমিদ ইসলাম। অস্ট্রেলিয়ায় ২০১৫ বিশ্বকাপ যখন বাংলাদেশ দল খেলতে গিয়েছিল, সেই নেটে বাংলাদেশ দলকে বোলিং করেছিলেন তাহমিদ। তখনই তাকে মনে ধরে বাংলাদেশ দলের সাবেক কোচ চান্দিকা হাথুরুসিংহের। তিনি তাহমিদকে ঢাকা লিগ খেলতে বলেন, তখনই প্রাইম ব্যাংক তাকে সুযোগ দেয়। Afnan Piyal, Jamuna sports.